রশি গাছ দে তো।
যদি আপনি প্রকৃতির পরশ ও একটু শান্তি আর নীরবতা খুঁজে থাকেন, তাহলে চলে আসুন মানিকগঞ্জের হরিরামপুরের আন্ধারমানিক নদীর তীরে। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক গ্রাম একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক দিয়ে সমৃদ্ধ একটি গ্রাম। এই গ্রামটির এক পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা পদ্মা নদী। আন্ধারমানিক গ্রামের নামকরণের পিছনে একটি প্রাচীন কাহিনী রয়েছে। কিংবদন্তি মানিক নামে একজন বীর যোদ্ধার নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয়। তিনি এই অঞ্চলে বীরত্ব প্রদর্শন করেছিলেন এবং তার স্মৃতিকে সম্মান জানাতে গ্রামের নামকরণ করা হয় আন্ধারমানিক। এই গ্রামটি প্রাচীনকাল থেকে কৃষি ও নদীপথে বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত। গ্রামে বেশ কয়েকটি পুরনো মসজিদ ও মন্দির রয়েছে, যা এই অঞ্চলের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসের সাক্ষ্য বহন করে। আন্ধারমানিক গ্রামের মানুষের জীবিকা মূলত কৃষি এবং মৎস্য শিকারের উপর নির্ভরশীল। মুক্তিযুদ্ধের সময় এ গ্রামের মানুষ দেশপ্রেম ও সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। বর্তমানে আন্ধারমানিক গ্রাম তার ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার নদীর পাড়ে বসে পানির শব্দ ও হালকা শীতল বাতাস যে কারো মনকে প্রশান্তি এনে দেবে, যা যান্ত্রিক শহরের জীবনে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
তুমি সেদিনকে নিয়ে কইসা পাইছে নৌকায় নিমানি।
তবে বাড়ি আমরা আইছি পয়দা, তোর বাড়ি রাখলে কেমন নাকি? ওই ফোন দিছা না ফালাইতে ভাই। রশি গাছ দে তো, ওইটাই তো ওটা বানাইছে না সেদিনকে, পরে যায় একলাই বানাইছে। তারপরে মনে করেন কি না, যদি উপর আল্লাহ রাখে তাহলে এই রাখো, তাছাড়া তার কিছু করার নেই। তারপরে যদি করবে কর হয় তাহলে তো বাইরে থেকে আবার আসল লাগবো, বাড়ি থাকা দেবো না, বাড়ি কান্ঠা বাড়া আছে, হিন্দু আছে, মুসলমান নাই যা।
বাড়ি কই আপনাদের?
আর কয়েকদিন মাছ বেশিরভাগ মুসলমান নাই মাছ।
ও।
মনে করেন কি আমাদের তিন চার লোক আছে, এই করা হিন্দু হয় আর সব মুসলমান।
না নড়ে তো এই যে যে আগে যে গুতা মারবে এনে নিচে ধরে রাখি তো মারবে।
এক বেশি না রে
তাহলে তো নিচে না গুতা মারলে দেবো না।
এটা আর এদের দানা কি কোনটা? ওটা ওই যে খলিলপুরের আগো
ওই যে ও ওই যে ইপার ওপার হয়েছে সেইটা নাকি?
সরকারের কই না আমাকে সাহায্য করে খাই বাপ।
ওই এটা লাগাইছিস না? হ্যাঁ, এ সাবা লাগাইছিস।
এ বাবা মাংস গরম গরম
ইয়া বাবা তুই আসলি কো দাঁড়িয়ে ছিল না কোনা ছিলি?
এখানে মোটা গাছ গাছ ভাঙবে।
পারবো গেছে না।
এই গ্রামটিতে আসতে হলে ঢাকা থেকে মানিকগঞ্জ এবং মানিকগঞ্জ থেকে হরিরামপুর হয়ে সরাসরি চলে আসতে পারবেন এই গ্রামটিতে, আর উপভোগ করতে পারবেন এই গ্রামের গ্রামীণ সৌন্দর্য ও নদীর শীতল বাতাস। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।